আজকে আমি আপনাদেরকে বাঙালিদের অত্যন্ত পছন্দের একটা পদ বানিয়ে দেখাবো একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে, আর সেটা হলো দুধ শুক্তো। বলতে গেলে আমাদের বাঙালিদের বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই দুধ শুক্তোটা খাওয়ার প্রথম পাতে সার্ভ করা হয়, আর এটা কিন্তু একটা নিরামিষ রেসিপি। তবে এই দুধ শুক্তোটাতে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো সেরা স্বাদ আনা যায় তার জন্যে থাকবে কিন্তু বেশ কিছু important tips and tricks. Friends, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in U S A. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune. শুক্তোর জন্যে প্রথমে আমি যে ভেজিটেবলসগুলো কুক হতে বেশি টাইম লাগে সেইগুলোকে এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক করে নেব। তার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর যেসব ভেজিটেবলসগুলো কুক হতে একটু কম টাইম লাগে সেগুলোকে আমি কিন্তু একটু শ্যালো ফ্রাই করে নেব। এরপরে আমি এখানে একে একে অ্যাড করছি একটু লম্বা করে কাটা দেড়শো গ্রাম পেঁপে, একটু লম্বা করে কাটা একটা মূলো, একটু লম্বা করে কাটা একটা মিষ্টি বা রাঙা আলু ও কিছুটা নুন। এখন আমাকে কিন্তু একটু ওয়েট করতে হবে এগুলো এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হওয়ার জন্যে। এগুলো কুক হওয়ার মাঝপথে আমি এখানে অ্যাড করছি একটু লম্বা করে কাটা একটা গাজর ও দুই ফালি করে কাটা একটা কাঁচকলা। এখন আমি ভেজিটেবলসগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি যাতে সব ভেজিটেবলসগুলো সমানভাবে কুক হয়। ভেজিটেবলসগুলো কিন্তু আমার এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে ভেজিটেবলসগুলোকে জল থেকে তুলে নেব। একটা টেম্পারিং প্যান কিন্তু আমি ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে হাফ টি স্পুন রাঁধুনি অ্যাড করে শুকনো খোলায় ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ না এটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। অলরেডি এটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে সামান্য একটু ঠান্ডা করে নেব। তারপরে এটাকে আমি কিন্তু গুঁড়ো করে নেব। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি লম্বা করে কাটা একটা আলু ও সামান্য পরিমাণ নুন অ্যাড করে আলুটাকে একটু শ্যালো ফ্রাই করে নেব। যেহেতু আজকে আমি দুধ শুক্তো রান্না করছি তাই আমি কিন্তু এখানে কোনো হলুদ অ্যাড করলাম না। স্পেশালি এই পদটাতে হলুদ অ্যাড করলে কিন্তু দুধ শুক্তোর অরিজিনাল কালারটা নষ্ট হয়ে যাবে।
দেখুন, আলুগুলোকে কিন্তু আমার শ্যালো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আবারও আমি সেম তেলের ভেতরে লম্বা করে কাটা হাফ বেগুন অ্যাড করে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, বেগুনগুলোকেও কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আবারও আমি প্যানটাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখন আমি এখানে একটা করলা বা উচ্ছে অ্যাড করে আবারও একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। এই পর্যায়ে করলাগুলোকেও কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি সেম তেলের ভেতরে দেড়শো গ্রাম মতো শিম অ্যাড করে আবারও একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, শিমগুলোকেও কিন্তু আমার ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আবারও আমি প্যানটাতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এখন আমি এখানে পঁচিশটা মতো ডালের বড়ি অ্যাড করে লাল লাল করে ফ্রাই করে নেব। দেখুন, বড়িগুলোকেও কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি প্যানটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপরে আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি এখানে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টি স্পুন পাঁচফোড়ন ও হাফ টি স্পুন রাঁধুনি। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করছি ওয়ান অ্যান্ড হাফ টি স্পুন আদা পেস্ট, ওয়ান টেবিল স্পুন সর্ষে পেস্ট, ওয়ান টেবিল স্পুন পোস্ত পেস্ট ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়। মশলাটা কষানোর মাঝপথে আমি এক কাপ মিল্কের ভেতরে হাফ টি স্পুন চালের গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটাকে কিন্তু আমি একটু পরে ইউজ করব। এই পর্যায়ে মশলাটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে আগে থেকে ফ্রাই করে রাখা আলু, শিম ও একটু লম্বা করে কাটা ছয়টা সজনের ডাঁটা অ্যাড করে হালকা একটু কষিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
দেখুন, এগুলোকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করব সেই চালের গুঁড়ো মিশ্রিত মিল্ক সহ আরও এক কাপ মিল্ক, পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন ও হাফ টি স্পুন সুগার। সুগারটা কিন্তু এখানে ব্যালেন্সিংয়ের কাজ করবে। যেহেতু আজকে আমি অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তো বানাচ্ছি, তাই এখানে কিন্তু মিল্কটা একটু বেশি অ্যাড করতে হবে। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে ঝোলটা একটু ফুটে ওঠার জন্যে। দেখুন, ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট মতো কুক করে রাখা সেই ভেজিটেবলস ও ফ্রাই করে রাখা ডালের বড়িগুলো। এখন আমি সব কিছুকে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আজকে আমি এখানে যতগুলো ভেজিটেবলস নিয়েছি তার সবই যে আপনাদেরকে নিতে হবে তেমনটা কিন্তু নয়, তবে স্পেশালি শুক্তোর জন্যে ভেজিটেবলসের মধ্যে কিন্তু মূলোটা কোর ইনগ্রিডিয়েন্টস, তাই মূলোটাকে কিন্তু রাখতেই হবে। ভেজিটেবলসগুলো কিন্তু আমার প্রায় হান্ড্রেড পার্সেন্ট মতো কুক হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা করলা ও বেগুনগুলো। স্পেশালি শুক্তোর জন্যে ভেজিটেবলসগুলোকে এমনভাবে কুক করে নিতে হবে যাতে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কুক হবে, তবে একটা ভেজিটেবলসও কিন্তু ভেঙে যাবে না। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে ভেজিটেবলসগুলো হান্ড্রেড পার্সেন্ট কুক হওয়ার জন্যে। এ পর্যায়ে আমি শুক্তোর ঝোলটাকে কিন্তু এর থেকে বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলু, কাঁচকলা ও বড়িগুলোতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। এখন আমি অনুষ্ঠান বাড়ির মতো দুধ শুক্তোর অরিজিনাল স্বাদ আনার জন্যে এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা রাঁধুনি ও হাফ টি স্পুন ঘি। এখন আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দুধ শুক্তোটা কিন্তু আমার দেখতে একেবারে অনুষ্ঠান বাড়ির দুধ শুক্তোর মতোই হয়েছে। আর তাছাড়া এটা কিন্তু এখন আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.